নির্বাচনী বিরুদ্ধে এখন গোটা দেশ জেগেছে পুলিশের কথা বিশ্বাস করোনা পুলিশের কথা বিশ্বাস করোনা পুলিশ মন্ত্রীর কথা বিশ্বাস করো পুলিশের কথা বিশ্বাস করো না পুলিশ মন্ত্রীর কথা বিশ্বাস করোনা মিথ্যার উপর ব্যবস্থা দাঁড়িয়ে আছে আমি কি বলছি কথা

আমরা তো বারবার বলছি সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশন তাকে সংবিধান মেনে চলতে হবে কিন্তু আমাদের রাজ্যে যেমন উদাহরণ আমরা দেখেছি সেরকম বিজেপি শাসিত রাজ্যে দেখেছি এবং এখন কেন্দ্র সরকারের কাছে দেখছি এমনগুলো সাংবিধানিক কেমন কুক্ষিগত করা হয়েছে দলদাসে পরিণত করা হয়েছে সে পুলিশ হোক সে সিবিআই হোক সে ইলেকশন কমিশন হোক রাজ্যের নির্বাচন কমিশন হোক কেন্দ্রের নির্বাচন কমিশন হোক এই জন্য সাংবিধানিক ব্যবস্থাকে বাঁচাতে হবে নাহলে তোমরাও বাঁচবে না সংবাদপত্রও বাঁচবে না প্রচার মাধ্যমও বাঁচবে না কোনো ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি যদি ফ্রিডম তার না থাকে যদি সে দলদাস হয়ে যায় তো দেশের সর্বনাশ হবে

আর যে কেন বললো যে লিস্টে টাঙিয়ে দাও ট্রান্সপারেন্সি থাকা উচিত তুমি যাই করো আইন মোতাবেক করবে এই যে বাংলা ভাষী মানে হচ্ছে দেশে আইন আছে তো আইনের শাসন থাকবে তো আজকে আইনের শাসনই শাসন নির্বাচন কমিশনে প্রথমত বলা নির্বাচন কমিশনে বলার কোনো একটিয়ার নেই সে নিরপেক্ষভাবে সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করবে সাংবিধানিক সংস্থা জনপ্রতিনিধি আইন অনুযায়ী করবে সেটাও ব্যর্থ হয়েছে পশ্চিমবঙ্গে ব্যর্থ হয়েছে মহারাষ্ট্রে ব্যর্থ হয়েছে হরিয়ানায় ব্যর্থ হয়েছে দিল্লিতে ব্যর্থ হয়েছে তো তো এখন বলছে ও কি ভক্ত করবে তো নির্বাচন কমিশন রাজনীতি করছে কেন কমিশন বলছে কোনো নেপালি বাংলাদেশিকে ভোট দিতে দেওয়া হবে না এটাই তো একটা রাজনীতি এটা আর এস এস রাজনীতি নির্বাচন কমিশন বলছে